বহুল প্রতিক্ষিত ভারত-পাকিস্তান ম্যাচ চান না সাবেক ভারতীয়রা। দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি না হলে মহাদেশীয় ও বৈশ্বিক টুর্নামেন্টেও তাদের খেলা উচিত নয় বলে মনে করেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন। সেই সাথে পাকিস্তানের সঙ্গে কোনো ধরনের ক্রিকেটীয় সম্পর্ক রাখা উচিত নয় বলেও মনে করেন স্বদেশী সাবেক বোলার শান্তাকুমারন শ্রীশান্ত।
নানা নাটকীয়তার পর চূড়ান্ত হয়েছে এশিয়া কাপের সূচি। সকল অনিশ্চয়তা দূরে ঠেলে আগামী নয় সেপ্টেম্বর মাঠে গড়াতে যাচ্ছে এশিয়ার শ্রেষ্ঠত্বের এই মহারণ। দিনক্ষণ ঠিক থাকলেও এখনও থামেনি আলোচনা। এবার প্রশ্ন উঠেছে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে। ক্রিকেট ইতিহাসের সবচেয়ে জমজমাট ও হাই ভোল্টেজ ম্যাচের তকমাটা এখনও ভারত পাকিস্তানের দখলেই। কিন্তু বৈশ্বিক কোনো টুর্নামেন্ট ছাড়া দেখা যায় না এই দুই দলের লড়াই। তাই তো ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে ক্রিকেট প্রেমীদের আগ্রহ থাকে আকাশ ছোঁয়া। তবে এই পাক ভারত লড়াই নিয়ে আবারও উঠেছে প্রশ্ন। আগামী চোদ্দ সেপ্টেম্বর ভারত পাকিস্তানের গ্রুপ পর্বের ম্যাচ নিয়ে প্রশ্ন তুলেছেন ভারতের সাবেক ক্রিকেটার মোহাম্মদ আজহারউদ্দিন। দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি না হলে মহাদেশীয় ও বৈশ্বিক টুর্নামেন্টেও তাদের খেলা উচিত নয় বলে মনে করেন এই সাবেক অধিনায়ক।
শুরু থেকে আমার অবস্থান স্পষ্ট যে আপনি যদি দ্বিপক্ষীয় সিরিজে না খেলেন তাহলে অন্য টুর্নামেন্টগুলোতেও খেলার প্রয়োজন নেই। এসিসি ও আইসিসি ইভেন্টে ভারতের পাকিস্তানের বিপক্ষে খেলা উচিত নয়। তবে চূড়ান্ত সিদ্ধান্ত যেহেতু সরকার ও বিসিসিআই নেয়, তাই এখানে কিছু বলার থাকে না।
আজহারউদ্দিনের সাথে একই সুরে কথা বলেছেন ভারতের সাবেক ফাস্ট বোলার শ্রীশান্ত। বর্তমান পরিস্থিতিতে পাকিস্তানের সঙ্গে কোনো ধরনের ক্রিকেটীয় সম্পর্ক রাখা উচিত নয় বলেও মনে করেন এই সাবেক।
দেশের প্রতি দায়বদ্ধতা সবকিছুর ঊর্ধ্বে। আমাদের দেশকে আগে দেখতে হবে, ব্যবসা নয়। এই মুহূর্তে আনন্দ নয়, বরং দেশপ্রেমের প্রকাশ জরুরি। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে অনেক উন্মাদনা থাকলেও সীমান্তে উত্তপ্ত পরিস্থিতির মধ্যে পাকিস্তানের সঙ্গে মাঠে নামা একেবারেই উচিত নয়।
সম্প্রতি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লেজেন্ড লিগেও দেখা মেলে ভারত পাকিস্তান দ্বন্দ্ব। ধাওয়ান রায়নারা পাকিস্তানের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানালে ম্যাচ বর্জন করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। Riyan Rafti, Jamuna sports.